হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের মামি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রান্না করা হবে ট্যাংরা মাছের হাতে মাখা চচ্চড়ি। তো আগে আমরা প্রথমে মাছটা সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে আমাদের প্রয়োজন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি। তারপরে আমরা মাছগুলোকে একটা পাত্রে নিয়ে নিয়েছি হাতে মাখার জন্য। তো হাতে মাখার জন্য ফার্স্টে আমরা দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন বাটা, হলুদ গুঁড়ো, তারপরে আমরা অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিব, হালকা জিরার গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমরা মাখিয়ে নিব। হাতে মাখা যে কোনো জিনিসের জন্যই অবশ্যই হাতে মাখাটা খুবই জরুরি। হাতে যত ভালো করে আপনারা মাখতে পারবেন ততই তরকারিটার স্বাদ অন্যরকম হয়ে যাবে। অবশ্যই দশ পনেরো মিনিট ধরে মাখিয়ে নিলে তরকারির টেস্টই অন্যরকম হয়ে যায়। আর এই চচ্চড়ি রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। রান্না করতে মন না চাইলে এরকম হাতে মাখিয়ে চড়িয়ে দিবেন, একদম পেট ভরে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন কোনো বিনা কষ্টে। তো তারপরে আমরা ফার্স্টে কড়াইতে সেই হাতে মাখা মাছগুলো দিয়ে দিয়েছি আর বাটি ধোয়া পানি দিয়ে দিয়েছি, যেটা নানুর কাছ থেকে শুনেছি আলাদা রকমের টেস্ট হয় বাটি ধুয়ে পানি দিলে। তো আমরা এখন ঢেকে দিয়েছিলাম। পানিটা দেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে কিছুক্ষণ ফোটার পরে আমরা ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আমরা যেই ফালি ফালি করে টমেটোগুলো কেটে নিয়েছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে অনেক বেশি গলে যাবে। আর একদম গলে গেলে ভালো লাগবে না খেতে। টমেটোগুলো যখন আস্তে আস্তে থাকবে তখন একটা টক টক বিষয় আসবে, খুবই মজার একটা বিষয় হবে তখন। যার কারণে আমরা একটু আস্তে আস্তে রাখার জন্য টমেটোগুলো পরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা যে কোনো তরকারিতে দিলেই অন্যরকম একটা সেন্ট তৈরি করে, খুবই মজার একটা ঘ্রাণ হয়ে যায়। আর চচ্চড়িতে তো মাস্ট দেওয়া উচিত। এই যে আমাদের অলমোস্ট হয়ে গেছে, আমরা তেল বের করে নিয়েছি কড়ার উপর থেকে। এখন আমরা সার্ভ করে নিয়েছি একটা পাত্রে আমাদের চচ্চড়ির ফাইনাল লুক। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।